সামিল হতে পেরে বাঁধনছাড়া কবিতা ব্যান্ডের পক্ষ থেকে উপস্থিত সকল ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সকলকে আমাদের শ্রদ্ধা। বাঁধনছাড়া কবিতা ব্যান্ডের আমাদের আজকের নিবেদন, যাদের লেখায় সমৃদ্ধ পাবে রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, অচিন্ত্য সেনগুপ্ত, শুভ দাশগুপ্ত, শঙ্খ ঘোষ, জীবনানন্দ দাশ, নাজিম হিকমত, শামসুর রহমান এবং আজিজুল হক। তবে কারোরই পুরো কবিতা নিয়ে আমরা হাজির হতে পারিনি আজকে, সময়ের সাপেক্ষে একটি কবিতার কোলাজ তৈরি হবে, একটু শুনবেন। এটা সম্পূর্ণ শোনার একটা মাধ্যম মাত্র, উপলব্ধি করবেন। আপনাদের ভালো লাগলে আমাদের চেষ্টা সার্থক হবে। এর সাথে বিদ্যালয়ের প্রতি আমাদের আরও উচ্চাকাঙ্ক্ষা রইল, বিদ্যালয় আরও উন্নতির দিকে যাক। শুরু করছি আমাদের অনুষ্ঠান আগুনের ফুলকি ছোটে।
ফিরে আসতেই দেখি গলির মোড়ের গাছের সেই বৈরাগ্য বিদীর্ণ করে বেরিয়ে এসেছে হাজার হাজার সোনালি কচি পাতা, মরমরিত হচ্ছে বাতাসে। দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে ফেলে উঠেছে ফুল, ঢেলে দিয়েছে বুকের সুগন্ধ, উড়ে এসেছে রং বেরঙের পাখি, শুরু করেছে কলকণ্ঠের কাকলি।
ধীরে ধীরে ঘনপত্রপুঞ্জে ফেলেছে স্নেহার্দ্র দীর্ঘ ছায়া, যেন কোনো শ্যামল আত্মীয়তা। অবিশ্বাস্য চোখে দেখলুম কঠোরের প্রচ্ছন্নে মাধুর্যের আয়োজন।
প্রাণ আছে, প্রাণ আছে, শুধু প্রাণী আশ্চর্য সম্পদ, এক ক্ষয়হীন আশা, এক মৃত্যুহীন মর্যাদা। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি, খুলিতেছে জল, খুলিতেছে মাঝিপথ, ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত? কে আছে জোয়ান, হও আগুয়ান, হাঁকিছে ভবিষ্যৎ, এ তুফান ভারী, দিতে হবে পাড়ি, নিতে হবে তরি পার।
তিমির রাত্রি মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খসিয়াছে অভিযান, ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে পুঞ্জিত অভিমান, ইহাদের পথে নিতে হবে সাথে, দিতে হবে অধিকার।
দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
স্বাধীনতা, তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সাগির আলী, শাহবাজপুরের সেই জোয়ান কৃষক, কেষ্টদাস, জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটা, মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি, গাজী গাজী বলে নৌকা ছাড়ায় উত্তম ঝাড়ে, রুস্তম শেখ, ঢাকার রিক্সাওয়ালা, যার ফুসফুস এখন পোকার দখলে।
আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তেজি তরুণ, যার পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। সবাই অধীর আগ্রহে প্রতীক্ষা করছে তোমার জন্য হে স্বাধীনতা। আমি চির দুরন্ত দুর্মম, আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মত। আমি হোম শিখা, আমি সাগ্নিক জগদম্বি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, নিশাবসান।
আমি ইন্দ্রাণী সুর, হাতে চাঁদ, ভালে সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ, পিয়া ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ বন্ধন হারা ধারা গঙ্গোত্রী।
বলবীর চির উন্নত মম শির।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বর্বর করছিলেন বিধ্বস্ত, তার সেই অধৈর্যের ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচীর ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে আফ্রিকা। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে।
সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি, অতিথি জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে। বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, সংখ্যাকে চাচ্ছিলে হার মানাতে, আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুন্দুভি নিনাদে। আমি আমাদের জীবনের কথা বলছি, আমি আমাদের রবীন্দ্র নজরুলের কথা বলছি, আমি সুভাষের দেশমায়ের প্রতি অন্তহীন ভালোবাসার কথা বলছি, আমি ফাঁসি কাটে প্রাণ দেওয়া অজস্র ক্ষুদিরাম আর আশফাকুল্লাহের কথা বলছি, আমি 57 আর 57-এর কান্না শুনেছি, আমি 47-এ দ্বিখণ্ডিত মায়ের দেহের মৃত্যু যন্ত্রণায় কবিতাকে কাঁদতে দেখেছি। আমি কবিতার কথা বলছি, আমি আমার ধর্ষিতা বোনের কথা বলছি।
কি বিভৎস আর্তনাদে সেদিন কম্পিত হয়েছিল আমার মাতৃজঠর। আমি সেদিনের কথা বলছি। কবিতাকে যারা ভালোবাসেনি তারাই ধর্ষণকে আঁকড়ে ধরে ভীতি ছড়ায় কবিতার পংক্তিগুলোকে।
ওরা আসলে জীবনের কথা বোঝেনি। আমি জীবনের কথা বলছি, আমি ভালোবাসার কথা বলছি, আমি কবিতার কথা বলছি, আমি শহীদের কথা বলছি, যারা প্রাণ দিল স্বাধীনতার লড়াইয়ে, যারা বিশ্বের প্রতিটি প্রান্তে নিজেদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় বিসর্জন দেয় নিজেদের সকল চাওয়া পাওয়া।
আমি কবিতার কথা বলছি, আমি শহীদদের কথা বলছি, আমি সেই কবিতার কথা বলছি, আমি ভালোবাসার কথা বলছি।
আমি ভালোবাসার কথা বলছি।
সবাইকে সবকিছু বলা শেষ হলে শুনশান শীতের রাতে পাঁচ মাথার মোড়ে ঘোড়ায় চড়ে বসা মহাবিপ্লবীর পায়ের সামনে ধীরে ধীরে এগিয়ে যান। ফাঁকা রাস্তার বাতাসে কান পাতুন, শুনতে পাবেন সেই মহাবিপ্লবী পুরুষের বজ্রকণ্ঠ।
আমি তোমাদের কাছে রক্ত চেয়েছিলাম তোমাদের স্বাধীনতা দেব বলে, আমি পারিনি, কিন্তু আমার জীবন উৎসর্গ করেছি। আর তোমরা তোমরা
একবার মাটির দিকে তাকাও, একবার মানুষের দিকে। এখনো রাত শেষ হয়নি, অন্ধকার এখনো তোমার বুকের উপর কঠিন পাথরের মতো। তুমি নিঃশ্বাস নিতে পারছো না। মাথার উপর একটা ভয়ঙ্কর কালো আকাশ এখনো বাঘের মতো থাবা উঁচিয়ে বসে আছে।
তুমি যেভাবে পারো এই পাথরটাকে সরিয়ে দাও, আর আকাশের ভয়ঙ্করকে শান্ত গলায় এই কথাটা জানিয়ে দাও, তুমি ভয় পাওনি, ভয় পাওনি।
কৃষ্ণপক্ষ রাত্রে কোথাও আনন্দ সংবাদের মতো করছে ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল। আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটা কলি, নাঙ্গল চষা ভুঁইতে মাটির বুক ফুঁড়ে উদ্ভূত অঙ্কুরের দুরন্ত কলরব, আর এক মহিমান্বিত জনতার বজ্র কণ্ঠে উচ্চারিত ন্যায্য অধিকার।
তোমার আর্দ্র ওষ্ঠধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটু কাল বেঁচেই আছি বাঁচার আনন্দে। নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা উড়াতে মন্দি। নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি, দু এক মুঠো ভাত পেলে তা উড়াতে মন্দি।
নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে, আরেকটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে।
হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে, অনেক ঘুরেছি আমি বিম্বিসার, অশোকের ধূসর জগতে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফের।
আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়া খেলছ জুয়া। যে জাত তুর্ক এত, আজ নয় কাল ভাঙবে সে তো। যাক না সে জাত জাহান্নামে, রইবে মানুষ নাই পরোয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়া খেলছ জুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জ্বালিয়া খেলছ জুয়া। নমস্কার। সবাইকে ধন্যবাদ জানাই।